রাজবাড়ী জেলা সরকারি কলেজ। জি বন্ধুরা, আজকে আমি এসেছি রাজবাড়ী সরকারি কলেজে। আসার কারণ আপনারা জানেন, কোটা আন্দোলন প্লাস সরকার পতনের পর বিভিন্ন প্রতিষ্ঠান, অফিস আদালতে কিছু নির্দিষ্ট জিনিসের উপর ক্ষিপ্ত হয়ে প্রচুর ভাঙচুর চালানো হয়েছে। তেমনি আমাদের কলেজেও এরকম কিছু ভাঙচুর চালানো হয়েছে, সেটা দেখানোর উদ্দেশ্যেই আজকে মূলত আসা। আপনারা দেখলেন আমি গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ঢুকতে কিন্তু কোনো সমস্যা আমার চোখে পড়েনি, কিন্তু ভিতরে এসে যেটা আমার চোখে পড়লো সেটা হচ্ছে এই যে এই বঙ্গবন্ধুর মুরাল বা প্রতিচ্ছবিতে এটার উপর প্রচুর ভাঙচুর চালানো হয়েছে, প্লাস যে ছবি এটা তুলে ফেলানো হয়েছে, আর পাশের যে নাম ফলক সেটাও অলরেডি তুলে ফেলানো হয়েছে। আমরা ইতিহাস থেকে যেমনটা জানি, তিনি স্বাধীনতার পক্ষে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন এবং তার সম্মানটাও কিন্তু সেই লেভেলে অনেক উঁচুতে ছিল। কিন্তু সাধারণ জনগণ নিজের কতটা অধিকার থেকে বঞ্চিত হলে এমনটা করতে পারে, সেটা কিন্তু আমরা বিগত কয়েক বছর ধরে খুব ভালোভাবে প্রত্যক্ষ করেছি বা অনুধাবন করেছি। যাই হোক, আপনারা দেখলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ভাঙা হয়েছে, আর এইখানে শেখ রাসেল নামে একটা দেয়াল চিত্র ছিল, সেটাও তুলে ফেলানো হয়েছে। আর এই পাশে হচ্ছে এটা ছিল আমাদের হচ্ছে বাম পাশে তো অনেক পুরাতন সেই ওই যুগের কিছু ছিল। আর এইটা হচ্ছে আমাদের ছিল হচ্ছে কলেজের লাইব্রেরি। এইখানকার হচ্ছে যে মেবি এটা যারা উদ্বোধন করেছিল তাদের নাম ফলক ছিল, সেটাও ভেঙে দেওয়া হয়েছে বা তুলে ফেলানো হয়েছে।